পুরা রাস্তা নিচায়, একদম নিচা দিয়ে গেছে। সো এই একটা পান, আর দেখতেই পারতেছে বিভিন্ন ধরনের গাছ। আসসালামু আলাইকুম, কনিচিওয়া, কি অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। সো এই জায়গায় একটু দূরে আসছি বাসা থেকে, আইসা নিজেই বোকা হয়ে গেছি। মানে ম্যাপে তো বোঝা যায় না, তাই না, যে কোন জায়গা উঁচা কোন জায়গা নিচা, এগুলো তো বোঝা যায় না। তো একটা ইন্টারভিউ ছিল, সো এইখানে আসলাম। এসে যখন আসলাম, মানে বাসা থেকে একটু দূরে গেলাম, তারপর এই জায়গাটা অনেক দূর, বাট ম্যাপে দেখাইতেছিল চোদ্দো মিনিট, বাট এক ঘন্টা হাতে নিয়ে বাইরেছিলাম বাসা থেকে। সো যখন বার হলাম, তারপর একটা পাহাড় দেখছি যে একটু উঁচা, তো উঠলাম সাইকেল, আমার সাইকেল আবার মোটর নাই। সো উঠলাম, উঠার পর মানে আছে না যে আপনি সোজা রাস্তা, সোজা রাস্তা যেতে যেতে একটা মোড়, বামে যাওয়া লাগবে, অনেক একটু একটু মোড়। সো ওই মোড়, সো ওই সামনে গেছি। তো যখন মোড়টা, তো আপনি যখন যাবেন তখন কিন্তু মোড়ে কী আছে না গেছি এটা কিন্তু দেখা যায় না। মোড়টা ঘুরে দেখি যে এত উঁচা, মানে পুরা রাস্তাটা খালি উপর দিকে উঠছে, এত কষ্ট, পুরো জান বাইরে হয়ে গেছে আস্তে আস্তে। তখনকার ভাবছি যে যদি জবও হয় তারপরও জব নেওয়া যাবে না, কারণ আমার সাইকেলে মোটর নাই। সো মোটর না থাকলে আসাটা অনেক ডিফিকাল্ট, তাই না? আর অনেক কষ্ট। আস্তে আস্তে এমনি ঠেলা বাইরে গেছে, একদম অবস্থা কাহিল হয়ে গেছে। সকাল থেকে কিচ্ছু খাইনি এখনও। দেখি আশেপাশে কনভেনে মেনসুসু দিয়ে বাইরে এলাম, ইন্টারভিউ দিয়ে বাইরে এলাম। তো যাবো, দেখাবো নে যে কতটা মানে কতটা উঁচা। এখন তো গেলে পুরা নিচা, নিচে নামতে থাকবো, বাট উঠার সময় পুরা অবস্থা কাহিল হয়ে গেছিলো। সো এই একটু ছায়া দাঁড়াইলাম, ভালো লাগতেছে, বাতাস আছে। আর জিদোহান বাইকি ব্যান্ডিং মেশিন আর কি যেটা বলে জাপানে, এটার নিয়ে আলাদা কোনো একদিন ভিডিও করবো নে জিদোহান বাইক। ও ভালো কথা, বাংলাদেশে কিন্তু জিদোহান বাইক আমি দেখছি, সেটা হলো সোহরাওয়ার্দী হসপিটাল আছে তো, তো জানেন সোহরাওয়ার্দী ঢাকায় মিরপুর, হ্যাঁ সোহরাওয়ার্দী হসপিটালের মধ্যে একটা জিদোহান বাইকই আছে। আমি ওইটা ইউজ করি নাই, জানি না কীভাবে ইউজ করে। সো তারপরে জাপানে তো কয়েক কয়েক কোটি, মানে কয়েক কোটি জাপান পুরো ভরা এই জিদন বাইক। মানে আপনার তৃষ্ণা লাগছে, আশেপাশে কনভিনি নাই, কোনো শপ নাই, চিন্তার কোনো কারণ নেই। দুই মিনিট হাঁটবেন, একটা না একটা মানে জিদোহন বাইকই পাবেনই। তো এরকম আর কি জাপানটায়। তো মানে কষ্ট, এখানে প্রত্যেকটা মানুষই কষ্ট করে, সো তারা ওরকমভাবে সিস্টেম করে রাখছে। যাই হোক, সো বাসার দিকে যাবো এখন, দেখি আশেপাশে কনভিনি আছে নাকি। প্রচুর তৃষ্ণা তো পাইছেই, সাথে খিদা লাগছে প্রচুর। তো একটা শপ, সুপার শপ, আর সামনে একটা সুপার শপ, অনেক গাছ, ফুল গাছ। সুপার শপের ভিতরে যাই নাই, তো দেখাই আপনাদের গিয়ে যে কী অবস্থা। তারপর কনভিনি, আশেপাশে কনভিনি দেখবো যে আছে নাকি। তো যাওয়া যাক। তো এমনি মেন সিসু দিতে আসলাম, একটা গ্রামের সাইডে এসে পড়ছি। এই এত কষ্ট, আসতে ঠেলা বাইরে গেছে গা। সো পাহাড়ের এত উপরে আসছি, মানে উপরে তো উঠছি, এত কষ্ট হয়েছে, পাশাপাশি আবার এই যে কত উঁচায় দেখেন, সাইকেল নিয়ে উঠতে একদম যান বাইরে হয়ে যায়। এত দূরে আসছি ভাই, এই পাশে তার জীবনও বেঞ্চে দিতে আসবো না। ইন্টারভিউ তো দেওয়া যাইবই না, কারণ আমার বাসা থেকে এটা অনেক উপরে ভাই। আর আমার সাইকেল আবার মোটর নাই, তো পুরাই যান বাইর হওয়া যাওয়ার মতো আর কি। সো সাইকেল নিয়ে আর ঢেলা ঠেলা উঠা লাগতেছে, কিছু করার নাই। সাইকেলে মোটর নাই যে ধূপধাপ টান দিয়ে চলে যাব। দেখতে পারতেছেন পুরা জঙ্গল, ওয়ান কাইন্ড অফ ওই পাশটা বন আর কি, ওই দেয়াল দিয়ে আটকাই দিছে, I hope so. কারণ এটা অনেকটা ভিতরে, আমার বাসা থেকে অনেক ভিতরে, আর অফ সাইডে আর কি। সো গ্রাম এলাকা I think. আর যে রোদ দেখতে পারতেছেন কি পরিমাণ রোদ, গাছটা পুরা ক্লিয়ার, প্রচুর রোদ, এত গরম তা বলার মতো না। ইন্টারভিউর জন্য মেল করছি, পরে রিপ্লাই দিছে, পরে ডেট নিছি ইন্টারভিউর, পরে ডেট নেওয়ার পর তারপর আজকে ছিল দেড়টা থেকে দুইটা পর্যন্ত। সো বাসা থেকে বাইরেছি, ভাবছি জীবনও ভাবতে পারিনি যে এত উঁচা। দেখাবো না আপনাদের যে কি কোন কোন জায়গা দিয়ে খালি সাইকেলে উঠাই লাগছে একদম। আর এই দেখছেন কত উঁচার মধ্যে বাসা।
তখনকার কানে ধরছে, জব হইলেও জব নেওয়া যাবে না, কারণ এইখানে আসা ইম্পসিবল, মানে আমার জন্য আর কি। গাড়ি গাড়ি থাকলে পসিবল, বা সাইকেলের সাথে মোটর থাকলে এটা পসিবল, বাট এছাড়া ইম্পসিবল। সো দেখতেই পারতেছেন বিভিন্ন ধরনের গাছ। ও সেই সব গাছগুলো আমাদের দেশেও আছে, এটা বলে লাভ নাই। ডিফারেন্ট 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 এগুলো সব আমাদের দেশেই আছে, আমরা দেখছি আমাদের দেশেই পাওয়া যায় আর কি। দেখেন খুব সুন্দর, এই যে সব ফুলের গাছ। ও ওয়াও, গাছের মধ্যে মধ্যে একটা খরগোশের পুতুল রেখা দিছে। আর দেখেন শপ, সুপার শপটা, সুপার শপ না, এরা মানে গার্ডেন আর কি, কি নাম, গার্ডেন ফেস্টা। এইখানে সব গাছপালা পাওয়া যায়, কত বড়। তারা ইটও বিক্রি করে। ও পার পিস, এই যে প্রাইস দেওয়া আছে পার পিস, এ পার পিস না, চেনবো এক পাঁচটা, পাঁচটা একশো চুরাশি টাকায়। সো এই প্রত্যেকটা জিনিসের পাশে এই যে প্রাইস দেওয়া, প্রত্যেকটা ইটের পাশে কেমন ধরনের ইট চান, এই এক ধরনের ইট, এই ধর এটা হলো আরেক ধরনের, এটা আরেক ধরনের, এটা আরেক ধরনের, এটা তো আরও ডিফারেন্ট। সেই not only এটা গার্ডেন, এখানে সব পাওয়া যায়, সুপার শপ। এই যে চেয়ার, মোড়া আর কি যেটা বলে, সব কিছু সব। এই যে মাস্ক, একটা বক্সের দাম, একটা বক্সের দাম ছয়শো সাতান্ন টাকা। গাইস এটা না দেখালেই নয়, ও কতটা কিউট দেখেন কুকুরের, এই যে এটা চুম্বক আর কি, এটা স্টিলের সাথে লাগা থাকবে। লাইক এই আপনি এই জায়গায় চাবের রিং এগুলো রাখতে পারবেন। দাম অনেক, আটশো সাতাত্তর টাকা, প্রচুর দাম, বাট সুন্দর অনেক। দেখেন আমাদের দেশে যেরকম পন্স জুতা, সেই পন্স জুতা দেখেন পুরাই পুরো বাংলাদেশে, পুরাই বাংলাদেশি জুতা।
এখন এই দেখেন, দেখতে পাচ্ছেন পুরা উঠা লাগবে এই জায়গা দিয়া, পুরা সাইকেলটারে নিয়ে উঠে যাওয়া লাগবে। দেখেন কতটা উঁচা। তো এই একটা পান আর এই একটা নমিমনো ড্রিঙ্কস কিনলাম। প্রচুর গরম, প্রচুর গরম। এই যে এটা হলো ম্যাকডোনাল্ডস, বাট এই জায়গায় ম্যাকডোনাল্ডস হবে এটা আমি ভাবতে পারি নাই। এত এই জায়গায় ভাই স্টুডেন্ট তো জীবনও আসবো না, এখানে সব আসবে গাড়ি নিয়ে। দেখতে পাচ্ছেন গাড়ি আর গাড়ি, সব গাড়ি নিয়ে আসতেছে। দেখেন কি পরিমাণ গাড়ি। ও ভালো কথা, এই একটা জিনিস কথা বলি যে এখানে একটা স্ট্যাচু আছে, আসার সময় দেখছিলাম, ভাবছি যে এটারও এটা দেখাবো আপনাদের। এখানে একটা স্ট্যাচু আছে অনেক বড়, এটা কিসের জানি স্ট্যাচু। এই দেখেন গাইস, পুরা রাস্তার নিচায়, একদম নিচা দিয়ে গেছে। ইন্টারভিউ দিতে যায় পুরা যাওয়ার আগে অবস্থা খারাপ হয়ে গেছিলো। সো প্ল্যানিং বানাইতেছি যে উমি পাড়ে, মিন সমুদ্র পাড়ে যাওয়ার সবাই মিলে। সো দেখা যাক, গেলে অবশ্যই এটা নিয়ে একটা ভিডিও করব, আপনাদের দেখাবো জাপানের সমুদ্র আর কি। কারণ জাপানের ম্যাক্সিমাম সমুদ্র ভাই অন্যরকম আছে না, যে আমাদের দেশে কক্সবাজার কুয়াকাটা কীরকম হয় সি বিচ, বাট এইখানে হয় কি মানে ব্লক আছে না, ব্লক দেওয়া থাকে, মানে অন্যরকম আর কি গাছপালার মধ্যে। যাই হোক, এই অ্যাপার্টমেন্টে আমরা পাঁচজন থাকি, প্রত্যেকের রুম আলাদা, মানে এক একজনের ফ্ল্যাট এক একজন করে আর কি। সো অন্য কোনো দিন হয়তো সেই স্ট্যাচুটা দেখাবো, আজকে দেখাইতে পারলাম না। যাই হোক, এই ছিল ভিডিও। I hope so জাপানের নেচার। তো অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।